অলরাইট গাইস, कैसे आप लोग? আশা করি আপনারা ভালো আছেন। এই চ্যানেলে কিন্তু মোটামুটি 2 বছর ধরে গায়েব ছিল, কারণ চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দিয়েছিল। আবার আমরা ব্যাক করে নিয়েছি। আমি ভিডিও দেবো কিনা ভাবছি, যদি আপনাদের ভালোবাসা বা রিয়াকশন ভালো পাই তাহলে কিন্তু আমি আপনাদের আবারও ভিডিও দিতে পারি। বাট আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে, আপনারা যে কোনো মেয়েকে যদি পটাতে চান তাহলে কি করবেন, এই যে ভুলগুলো করেন এই ভুলগুলো করবেন না। দেখুন, ভিডিও আমি করতাম এবং কিছুদিন ধরে বাদ ছিল, তো আবারও ব্যাক করছে আপনাদের সামনে এবং আপনাদের ভালোবাসা চাই। দেখুন, নেগেটিভ পজিটিভ দুটো জিনিসই থাকবে, বাট নেগেটিভের জন্য পজিটিভ ছেড়ে দিলে হবে না, আর পজিটিভের জন্য নেগেটিভ ছেড়ে দিলে হবে না। তো নেগেটিভ মানুষ তো থাকবেই ভাই দুনিয়াতে, পজিটিভ মানুষও আছে। তো আপনাদের কমেন্টে আপনারা জানাবেন যে আপনারা আসলেই কি চান কিনা। দেখুন, আমি আজকে যে কথাগুলো বলছি এই ভিডিওতে সেগুলো আপনাদের কতটা উপকার আসতে পারে। Let's see, আজকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারছি, অলরেডি স্টার্ট করে দিয়েছি। প্রথমত ধরুন আপনি কোনো মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করছেন, মানে বেসিক্যালি যেটা আমরা বলে থাকি বাংলাতে। তো আপনার একটা মেয়েকে ভালো লেগেছে এবং সেই মেয়েটার সাথে আপনি বন্ধুত্ব করতে যাচ্ছেন, তাহলে আপনাকে একটা জিনিস অবশ্যই অবলম্বন করতে হবে। আপনি ডিরেক্ট গিয়ে, আপনি খুব হ্যান্ডসাম ছেলে, because I am not handsome, you are best handsome. তো আপনি হ্যান্ডসাম একটা ছেলে, আপনি একটা মেয়েকে যাচ্ছেন গিয়ে প্রপোজ করে দিচ্ছেন, বাট আপনি কিন্তু সেটা সাকসেস পাচ্ছেন না। এটা হয়ে থাকে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হয় তা না, কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো because এই যে ক্ষেত্রেটা আপনি প্রপোজ করে দিচ্ছেন বাট আপনি রিজেক্ট হয়ে যাচ্ছেন, আপনি সিলেক্টেড আছেন বাট আপনি কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছেন না। আপনি সিলেক্টেড আছেন বাট অ্যাকসেপ্ট না। এই যে আপনি ধরুন কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন, আপনার ফ্রেন্ড লিস্টটা আছে, সে কিন্তু আপনাকে ডিলিট করেনি বাট আপনাকে অ্যাকসেপ্ট করেনি। এই বিষয়টা এরকমই যে আপনি যাকে পছন্দ করছেন তার কাছে যাচ্ছেন, তাকে প্রপোজ করছেন ডাইরেক্টলি, সে আপনাকে না করে দিচ্ছে। তো ব্যাপারটা এই, এখানে একটা জিনিস আপনাকে অবলম্বন করতে হবে। সেই জিনিসটা কি অবলম্বন করতে হবে? ধরুন আপনি কাউকে পছন্দ করেছেন, কাউকে লাইক করছেন, তো মেয়ে যা জিনিসগুলো কেমন জানো, একটু আপনি ঘুরিয়ে কাজ করুন, আপনাকে ভালোবাসবে। মানে ব্যাপারটাকে ঘুরিয়ে কাজ করুন ভালোবাসবে মানে, আমি আপনাকে বলছি শুনুন, আপনি একটা মেয়ের পেছনে প্রথমত 10 দিন ঘুরুন, ঘোরার পরে টিস্যু পেপারে নাম্বার দিন, ও যেখানে বসে থাকে সেখানে কিছুটা লিখে নাম্বার দিন, কারোর হাত দিয়ে দেওয়ার চেষ্টা করুন, দুটো লোক জানুক, মানে বেসিক্যালি চুরি করে যেটা করতে হয় না সেটা একদম গোপন চুরি করে, বাট আপনি তার পেছনে ঘুরতে হবে, তাকে দেখাতে হবে যে আমি তোমাকে কিন্তু লাইক করছি, আমি তোমাকে পছন্দ করছি, আমি তোমার পেছনে ঘুরছি, কেন ঘুরছি তুমি আসলে বুঝতে পারছো। এই জিনিসগুলো আপনাকে না একটা মেয়েকে বোঝাতে হবে। আর যদি এই জিনিসগুলো আপনি একটা মেয়েকে বোঝাতে পারেন তো because you are success.
আপনি যত সুন্দর হ্যান্ডসাম হন না কেন, আপনি যত সুন্দর টাকা পয়সার মালিক হন না কেন, আপনি যাই হন যান না কেন, আপনি কখনো সাকসেসটা পাবেন না একটা মেয়ের কাছে। কারণ ব্যাপারটা কি জানেন তো, ব্যাপারটা শুধুমাত্র আপনি হ্যান্ডসাম বা আপনার টাকা পয়সা এটা না, আপনার একটা আলাদা ট্যালেন্ট থাকতে হবে, সেটা হচ্ছে মেয়েদের পেছনে ঘুরতে হবে। যত ছেলে আছে, আপনার বন্ধু বান্ধব যত আছে, সবাই না মেয়েদের পেছনে ঘুর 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 ঘুরে ঘুরে বেড়ায়। দেখবেন ভাই পাঁচটার পেছনে ঘুরলে একটা তো হবেই। আপনি মেলাতে যাচ্ছেন, আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেগুলোই যাচ্ছেন, এই বিভিন্ন ধরনের হিন্দু মুসলিম ধর্মে যাচ্ছেন অনুষ্ঠানে মেলাঘাটে, তো সেখানে প্রচুর মেয়ে আপনি দেখছেন, তাকে ভালো লাগছে, আরে ভাই এটা ভালো লাগছে, এটা ছেড়ে আবার একটা ধরছেন। যেরকম রিলসে পাওয়া যাচ্ছে না যে একটা ছেলে কোনোদিন একটা মেয়ে পছন্দ হয় না, পুরো হোস্টেল একটা মেয়ের একটা ছেলে বুকে থাকে। হ্যাঁ থাকতে পারে আমাদের বুকে, বাট আমরা তো পছন্দ তোমাকেই করেছি, দিন শেষে তোমাকেই ভালোবাসছি, আর তোমাকে ভালোবাসার জন্য একটু ঘুরঘুর করতে হবে না করার কি আছে, আমি করতেই পারি। তো আপনার যদি মনে হয় যে একটা ছেলেকে একটা মেয়েকে আপনি আপনি নিজে করে নেবেন বা আপনি তাকে ভালোবাসবেন, তাকে আপনি প্রপোজ করবেন, তাহলে অবভিয়াসলি আপনি তার পেছনে একটু ঘুরুন না, সমস্যা কি? একটু ঘুরলে কি হয়, একটু উল্টো করে ঘুরুন। মেয়েরা সোজাসুজি জিনিস পছন্দ করে না। কিছুদিন আগে একটা ডায়লগ শুনেছিলাম, একজনের বউ হারিয়ে গেছে, মানে পুকুরে পড়ে গেছে। তো সে একজনকে বলছে ভাই তোর বউ পড়ে গেছে, তো কোথায় গেছে? বলছে এইদিকে, সোজ যাচ্ছে এদিকে, তাহলে তার বউ যাবে এদিকে, সে যাচ্ছে উল্টো দিকে খুঁজতে। বলছে ভাই কারণটা কি? বলছে আমার বউ সারা জীবন উল্টো চলে যায়, আজকে মরে গিয়ে কি সোজা যাবে, আজকে উল্টো যাবে। <laughs> Because এটা দেখো প্রত্যেক মেয়েটা নয়, প্রত্যেক মেয়েটা তাই নয়, কিন্তু বেশি কিছু মেয়ে কিন্তু এই ধরনের হয়ে থাকে। আপনি সোজা বাংলায় গিয়ে প্রপোজ করবেন, কেউ অ্যাকসেপ্ট করবে না, বাট আপনি 10 দিন 5 দিন ঘুরুন না তার পেছনে, ডেফিনেটলি অ্যাকসেপ্ট করবে। ভালো থাকবেন। আর এই চ্যানেলের নাম আগেরটাই রেখে দিয়েছি, অনেক কিছু চেঞ্জ মেঞ্জ করা হয়েছিল, চ্যানেলটা সাসপেন্ড হয়েছিল, অনেক কিছু হয়েছে, অনেক কিছু ঝড় তোফান গেছে আর কামব্যাক হয়েছে। তো দুদিন ধরে যে ভিডিওগুলো আসছে সেগুলো 2020 সালের ভিডিও, মানে 4 সাল 5 বছর আগের ভিডিও, মানে বুঝতে পারছেন তো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনি কি বলতে চাচ্ছেন যে ভিডিও কি কন্টিনিউ করবো, আবার কি আগের মতন ভিডিও দেবো, নাকি ভিডিও দিয়ে বন্ধ করে দেবো? ভালো থাকবেন।